Guys, first time আমি ওর সাথে টিম আপ করছি, তারপর টিম আপ তো করছে ঠিক আছে, ও আমাকেই মাইরে দিতেছে, আমাকে মেরেছে, তারপরে দেখাইছি ওর মজা। এবার দেখাবো ওর। ভাই ওরে এবার মায়েরা শান্তি তুলো। ওর টিম আপ করছে, টিম আপ করছে তো করছে, মারবো কে হয় দাঁড়া তোর দেখতেছি না মাইর। এই লেডিসটা পাইছি লাড়কি, আরে রে এমবি শর্ট মিস হয়ে গেছে। যাইবো কই, আর সামনেই পড়তে হইব। কই রে ভাই, বাইরা পারলে গোয়ানে জানি বলে রয়েছে লাড়কি। হ্যাঁ বট আমি আর মার খাবি। টিম আপ তো করছি, টিম আপ করে নাই। দেখি ওই আমার সামনে, আমার সামনে খা হেডশট, বট শট পোলাবেন। ওই আরেকটা এই জায়গায় টিম আপ করে দেখো, ওনা টিম আপ করবো না তখন ডাইরেক্ট মারবো বট।